ভাই আপনি কোথায় এখন? ছাদে উঠে থাকেন, ছাদে থাকেন ভাই, সবাই ছাদে চলে যান। আমি তো নিচে নামছি, নিচে নাইমা ভাই, আমি চা খেতে নিচে নাইমা, এর মধ্যে দেখি যে ধোয়া ধোয়া, তো দৌড় দিয়ে আমি বাইরে আসছি, আপনারে ফোন দিচ্ছি। টেনশন করেন না, এদিকে সবকিছু মোটামুটি ইয়ে আছে, আগুন নিচ্ছে, ধোঁয়াটা আছে খালি ভাই। Fire service on the way, তাকে জানাইছি আমি। ওকে, জি জি।
আপনারা যে বারে বার কইলাম যে পাইপ লাগান, কথা তো শুনলেন না আপনি।